পৃথিবীতে বাপ-পুতের সম্পর্ক একটা মধুর সম্পর্ক। চলতে জানলে বাপ পুতেও বন্ধুর মতো চলন যায়। আমার ফলাটা নানান প্রশ্ন করে সব সময়, তার মনের ভিতরে সব সময় শুধু বিভিন্ন রকমের প্রশ্ন ঘুরপাক খায়, বিভিন্ন বিষয়ে জানতো। এই জিনিসটা আমার ভালো লাগে, কারণ হলো তার জানার কিউরিসিটি অনেক বেশি। আমার বন্ধের দিন হলো রবিবার দিন, যার কারণে আমি কোনো দিকে গেলে সাধারণত রবিবারে যাই। রবিবারে তার স্কুল খোলা, তারে লইয়া যাওয়াটা হইলো সমস্যা, যার কারণে রবিবারেই গেছি। তার স্কুলটা বন্ধ করে দিয়া তারপরে তারে লইয়া ঢাকা শহর গেছি। ঢাকা শহর আইতে ফাইরাতে অনেক খুশি, তার খুশিটা দেখে আমার কাছেও ভালো লাগতে আছে। বাপ্পু দুজনে বসুন্ধরার সামনে যাইয়া কতক্ষণ ঘুরাঘুরি করলাম। এন আলফানা আইকা রাখছে পুরাটা রাস্তার ভিতরে সামনে, কারণ হইলো এর পরের দিন পয়লা বৈশাখ, যার কারণে পয়লা বৈশাখের সাজে সাজে বসুন্ধরা সিটি। বাপ্পু দুজনে ভিতরে ঢুকলাম, ঢুকিয়া দেখি বিরাট এলাহি কাণ্ড। বসুন্ধরা সিটির ভিতরে মানুষ তো এমনি সবসময় সরগরম থাকে, পাশাপাশি হইলো ভিতরটা একবার সুন্দর করে সাজাইছে পয়লা বৈশাখের সাজে। এন সেলফি বুথ আছে, তারপরে বিভিন্ন রকমের গ্রামীণ চিত্র এই ফ্লোরটার ভিতরে সাজাইছে, বেলুন টেলুন দিয়া সুন্দর করে সাজাইছে। এটি দেখা তার কাছে খুবই ভালো লাগতে আছে, তার খুশি দেখা আমার কাছেও ভালো লাগতে আছে, কারণ সন্তানের সুখ দেখলে বাপ মারও সুখ লাগে, আনন্দ লাগে। কতক্ষণ পরে পরেতে আমারে নানান প্রশ্ন জিগায় আর আমি উত্তর দিই। আমিও আমার জীবনে প্রথম যখন ঢাকা শহরে আইছিলাম তখন আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বাবা মা ভাই সবাইরে লইয়া একলগে আইছিলাম। তখন আমার কাকা ঢাকায় তিতাস গ্যাসে চাকরি করত। মৃত্যুর আগ পর্যন্ত এবার তিতাস গ্যাসে চাকরি করছে। সেই সময় এবার পোস্টিং আছিল ঢাকা ডেমরা থানায়। হেন আমরা 4-5 দিন বেড়াইছি। এই 4-5 দিনে ঢাকার চিড়িয়াখানা, শিশু পার্ক, জাতীয় জাদুঘর, রামপুরা টেলিভিশন ভবন সব কিছু ঘুরে ঘুরে চাইছি। আমার বাপে আমরারে ঘুরে ঘুরে দেখাইছে। যাই হোক, সেই সময় আমরা দুই ভাই আছিলাম, আমরা তো মোট 4 ভাই, তখনও বাকি দুই ভাইয়ের জন্ম হয় নাই। তারে বসুন্ধরা সিটিত ঘুরাইতে যাইয়া আমার এই পুরান দিনের কথাটি মনে ফিরে গেল, যার কারণে আমি পুরা ঢাকা শহর ঘুরাইতাম না পারলেও বসুন্ধরা সিটিটা ভালো করে ঘুরে ঘুরে দেখাইছি। বসুন্ধরা সিটির ভিতরে যে কাম আছিল এই কামটা সাইরে আমরা বার হয়ে গেছি। বার হইয়া বসুন্ধরা সিটির সামনে কতক্ষণ ঘুরাঘুরি করলাম, বাপ ফুতে ভিডিও করলাম। লগে আসিল সাগর ভাই। সাগর ভাই দেহি খুব আগ্রহ লইয়া বসুন্ধরা সিটির বাইরের দৃশ্যটি দেখতে আছে। আমি যখন ভিডিও করতে আসি আমার ফিসি দিয়া উকি ঝুঁকি মারতে আছে। আমার ছেলেটা যখন বড় হইব, তার যখন বয়স হইব, তে কইতে পারবো ঢাকা শহর প্রথম আইছিলাম আমার আব্বার লগে আর আমি বসুন্ধরা সিটিটা ঘুরে গেছি। বাপ ছেলের সম্পর্ক যদি মধুর না হয়, বন্ধুর মতো না হয়, তাইলে ছেলেপেলেরা বিভিন্ন ফলাফলের লগে মিশবো, বিভিন্ন রকমের চিন্তা করব। তার মনের কথাটা বাপের কাছে কইতে না পারলে বা না কইলে তে ভিন্ন রকম ভাবে চিনবো, জানবো। বিশেষ করে ছেলেপেলেরা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি থাকে। কারণ একটা মানুষের কতক্ষণ চোখে চোখে রাখন যায়, যখন চোখের আড়াল হইব তখন তে তার মতো করে দুনিয়াটারে চিন্তা করবো, তার মতো করে সবকিছু ভাববো। কিন্তু যখন তে বাপ মার লগে কথাবার্তা শেয়ার করতে পারবো তখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে। থাকে না যে তা না, তবুও তুলনামূলক সম্ভাবনাটা কম থাকে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগে থাকেন।